রাত নামলেই ডাক্তার নার্স শূন্য হয়ে পড়ে বারইগ্রাম মডেল হাসপাতাল।
কেউ আছইন নি হসপিটাল, কেউ আছইন নি? হসপিটাল কেউ আছইন নি ভিতরে? কেউ আছে নি হসপিটাল? কেউ স্টাফ বা কেউ আছে নি হসপিটাল? কেউ আছইন নি দিদি? ও দিদি, দিদি, কেউ আছইন নি?
বারইগ্রাম মডেল হাসপাতালে PURVANCHAL PRATIDIN-এর স্টিং অপারেশন। হাসপাতালের নাইট ডিউটির রুমে ঝুলছে তালা। জরুরিকালীন পরিষেবার কক্ষে জ্বলছে আলো, ঘুরছে সিলিং ফ্যান, কিন্তু দেখা নেই চিকিৎসক বা নার্সের। নামে মডেল বারইগ্রাম হাসপাতালে দেখা মিলল না একজন নৈশ প্রহরীরও। বারইগ্রাম মডেল হাসপাতালে বেহাল পরিষেবা নিয়ে উদাসীন জেলা স্বাস্থ্য বিভাগ। রাত নামলে জরুরিকালীন রোগীর আনাগোনা থাকলেও হাসপাতাল থাকে শ্মশানপুরী। রাত 11:30টার দিকে দুর্ঘটনার রোগীকে নিয়ে পৌঁছে রোগীর স্বজনরা খুঁজে পায়নি কাউকে, বাধ্য হয়ে ছুটতে হয়েছে অন্য হাসপাতালে। স্টিং অপারেশনেই ফাঁস হলো বেহাল পরিষেবার ভগ্নদশা।
আমি এবার বড় গলায় আমি দেখার চেষ্টা করছি, এই হাসপাতালে কি কেউ আছেন? আমি হাসপাতালে দেখার চেষ্টা করছি, এই হাসপাতালে কি এই মুহূর্তে কেউ আছেন বা কোনো স্টাফ আছেন, কোনো নৈশ প্রহরী বা অন্যান্য কেউ আছেন? আমি বারবার বড় গলায় দেখার চেষ্টা করছি, কিন্তু কাউকে পাইনি। এটা হচ্ছে লেবার রুম, লেবার রুমে আমি সামনে রয়েছে, সেখানে দেখার চেষ্টা। কেউ কি আছেন? ডক্টর, নার্স বা কাউকে আমরা কি পাবো?
লাখো জনতার ভরসার বারইগ্রাম মডেল হাসপাতালে পরিষেবা বলতে কিছুই নেই। সরকারি চিকিৎসক এবং নার্সরা ইচ্ছাকৃতভাবে কর্ম ফাঁকি দিয়ে এলাকার সাধারণ গরিব মানুষকে বেসরকারি হাসপাতালে যেতে বাধ্য করছেন। সরকারি হাসপাতালে রাত নামলেই যদি পরিষেবা লাটে উঠে, তবে মডেল হাসপাতালে কি দরকার ছিল, প্রশ্ন তুলছে সচেতন মহল। মঙ্গলবার রাতে PURVANCHAL PRATIDIN-এর স্টিং অপারেশনে ধরা পড়েছে পরিষেবার লজ্জাজনক চিত্র বারইগ্রাম মডেল হাসপাতালে। রোগী নিয়ে হাসপাতালে পৌঁছে দেখা যায় গোটা হাসপাতাল ফাঁকা, একজনও ডাক্তার, নার্স, এমনকি জরুরি পরিষেবা প্রদানকারী কোনো কর্মীও নেই হাসপাতালে। বারইগ্রাম মডেল হাসপাতালে প্রসূতি বিভাগের কক্ষে এক দুজন ভর্তি থাকলেও একেবারে জনমানব শূন্য ছিল গোটা হাসপাতাল। রোগী নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে চারদিকে ডাকাডাকি করেও ন্যূনতম পরিষেবার জন্য কাউকে পাওয়া যায়নি। এমনকি হাসপাতালে একজন নৈশ প্রহরীও ছিলেন না। অথচ হাসপাতালে পরিষেবার জন্য গিয়ে দেখা গেছে হাসপাতালের নাইট ডিউটি রুমে তালা ঝুলছে, জরুরিকালীন পরিষেবার কক্ষে দিব্যি আলো জ্বলছে, পাখা চলছে, কিন্তু দেখা নেই কারোর। দীর্ঘ সময় অপেক্ষা করে কাউকে না পেয়ে শেষে জরুরি পরিষেবার জন্য রোগী নিয়ে ছুটে যেতে হয়েছে অন্য হাসপাতালে। তাছাড়া সরকার থেকে নিয়মিত চিকিৎসার বিভিন্ন সরঞ্জাম সরবরাহ করলেও হাসপাতালে গিয়ে পরিষেবার জন্য সেগুলি পাওয়া যায় না বলেও অভিযোগ পাওয়া যায়।
এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি রাতে কোনো দুর্ঘটনা বা জরুরি পরিষেবার জন্য বারইগ্রাম মডেল হাসপাতালে নিয়ে পৌঁছায় কোনো রোগীকে, তাহলে কি ধরনের পরিষেবা সেখানে পাওয়া যাবে তা দর্শকরা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। আমাদের সিনিয়র সাংবাদিক ফাহিম সিদ্দিকীর প্রতিবেদনে দেখে নিন বারইগ্রাম মডেল হাসপাতালের পরিষেবার ভগ্নদশা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে 1 মিনিট কম প্রায় 12টা। কিন্তু এই যে 12টা সময় দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বারইগ্রাম যে মডেল হাসপাতালে কি চলছে, মডেল হাসপাতালে এই মুহূর্তে একজন স্টাফ নেই, না নার্স নেই, না ডক্টর নেই, না নৈশ প্রহরী নেই। অসুস্থ রোগীকে নিয়ে একাধিক মানুষ উপস্থিত হয়েছেন, কিন্তু সবাই চলে গেছেন, কিন্তু কোনো স্টাফ নেই। এই মুহূর্তে দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি। লেবার রুম রয়েছে, আমি অনেক ডাকাডাকি করেছি কিন্তু কাউকে পাইনি। তাছাড়াও আবার এদিকে দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ ফাঁকা, কিন্তু কোনো ধরনের কোনো স্টাফকে আমরা দেখতে পাইনি। বারবার আমরা চিৎকার করে ডাকার চেষ্টা করেছি, কিন্তু সব কিছু তালা মারা রয়েছে এবং একমাত্র পর্যবেক্ষণ যে কক্ষ, সেই কক্ষ কিন্তু খোলা রয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান চলছে, ফ্যান চলছে, কিন্তু কোনো মানুষ নেই। তাছাড়া আরও একটি কক্ষ রয়েছে, সেটা কিন্তু আমরা যে ড্রেসিং বা জরুরিকালীন যে ব্যবস্থার যে কক্ষ রয়েছে সেটাও কিন্তু খোলা রয়েছে। তাছাড়াও কিন্তু কোনো কক্ষ কিন্তু খোলা নেই, সম্পূর্ণ কিন্তু সব কিন্তু তালা মারা রয়েছে। আমি আরও একটি দৃশ্য এই মুহূর্তে দেখানোর জন্য আমি অনুরোধ করছি। নাইট ডিউটি রুম কিন্তু সেখানে লেখা রয়েছে, কিন্তু সেখানে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন তালাবন্দি। এই দেখুন আপনারা, সম্পূর্ণ তালাবন্দি। এটা হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বারইগ্রাম মডেল হাসপাতালের বাস্তব দৃশ্য। আমি এই মুহূর্তে সরাসরি পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু খরচ করছে, কিন্তু স্বাস্থ্য বিভাগের নগ্ন রূপ কিন্তু আমরা প্রকাশ করছি। আমি অপোজিট প্রান্ত দৃশ্য এই মুহূর্তে দেখানোর জন্য অনুরোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মডেল হসপিটাল এবং সেই মডেল হসপিটালের ঠিক ভয়ঙ্কর দৃশ্য কিন্তু পূর্বাঞ্চল প্রতিদিনের স্ট্রিং অপারেশনে বেরিয়ে আসছে। আমি অপোজিট যে লেবার রুম রয়েছে সেখানে কিন্তু আমি যাওয়ার চেষ্টা করছি। সেখানে এই মুহূর্তে যদি কোনো ধরনের বড় দুর্ঘটনা বা অন্য কিছু ঘটে তাহলে কিন্তু কোনো ধরনের হাসপাতালে কাউকে পাওয়া যাবে না। আমি এবার বড় গলায় আমি দেখার চেষ্টা করছি, এই হাসপাতালে কি কেউ আছেন? আমি হাসপাতালে দেখার চেষ্টা করছি, এই হাসপাতালে কি এই মুহূর্তে কেউ আছেন বা কোনো স্টাফ আছেন, কোনো ধরনের নৈশ প্রহরী বা অন্যান্য কেউ আছেন? আমি বারবার বড় গলায় দেখার চেষ্টা করছি কিন্তু কাউকে পাইনি। এটা হচ্ছে লেবার রুম। লেবার রুমে আমি সামনে রয়েছে, সেখানে দেখার চেষ্টা। কেউ কি আছেন? ডক্টর, নার্স বা কাউকে আমরা কি পাবো?
কোনো মানুষ নেই। সেটা হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বারইগ্রাম মডেল হাসপাতালের বাস্তব দৃশ্য আমরা PURVANCHAL PRATIDIN-এর পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। জেলাশাসক মহোদয়, এটা হচ্ছে, আমি আবারও বলছি, আপনার দৃষ্টি আকর্ষণে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বারইগ্রাম মডেল হাসপাতালের দৃশ্য। আপনি কি এই হাসপাতালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন? জনসাধারণ কতটুকু ভোগান্তির শিকার হচ্ছে, কিন্তু এই মুহূর্তে রাত প্রায় 12টা 2 মিনিট, কিন্তু কোনো একজন স্টাফ নেই। যদি চোর বা কোনো ধরনের অসভ্য ব্যক্তি হাসপাতালে এসে উপস্থিত হয়ে সরকারি অনেকগুলো জিনিস যদি নিয়ে যায়, কিন্তু বাধা দেওয়ার মতো কোনো ব্যক্তি এই মুহূর্তে নেই। সেটা হচ্ছে হাসপাতালের বাস্তব দৃশ্য।